ইদানিং রাতে মাঝে মধ্যে মনে হয় হুট করে এখন যদি মরে যাই তো কি হবে। তখন কেন যেন দৃশ্যগুলো চোখের সামনে একটার পর একটা ভাসতে শুরু করে। রাতে মারা গেলে ভালো সম্ভাবনা আছে সকাল দশটা এগারোটা পর্যন্ত কেউ জানবেই না যে আমি মারা গেছি। সবার আগে মায়েরই বুঝতে পারার কথা। জানার পর মায়ের আহাজারি শুরু হবে। চিৎকার শুনে হয়তো আশেপাশের লোক ছুটে আসবে। এর মধ্যে কেউ এসে আমার খোলা চোখটা বন্ধ করে দেবে। যে কাঁথাটা বিছানা এখন পড়ে আছে তা দিয়ে শরীরটা ঢেকে দেবে। খুব বেশি সময় রুমে আমার লাশ রাখার কথা না। পাশের মসজিদ থেকে দ্রুতই খাটিয়ে এনে বাসার গ্যারেজের কাছে আমার লাশটা রাখা হবে। বড় গেটটা খুলে ফেলা হবে। রাস্তায় হেঁটে যাওয়া কোনো পথচারীর কৌতূহল হলে সে একবার দেখে যাবে কে মরল। কারো কারো সেই কৌতূহলও সম্ভবত জাগবে না। এর মধ্যে আত্মীয় স্বজনদের ফোন দেয়া হবে। কেউ বিরক্ত হলেও লোকলজ্জার কারণে আমার লাশ দেখতে আসবে। কেউ হয়তো নানান অজুহাত দেখিয়ে তাও আসবে না। আমি নিজেই তো বাসা থেকে দূরে থাকার কারণে বেশ কয়েকজন আত্মীয়ের জানাজায় আসতে পারিনি। বন্ধুবান্ধব যে অনেক আসবে এমন আশাও করি না। কেউ চাকরিতে ব্যস্ত থাকবে, কেউ চাকরির পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে। আবার ব্যস্ত না থাকলেও যে আসতো তাও না। আমি খুব বেশি মানুষের পছন্দের তালিকায় নেই বলেই আমার ধারণা। খুব কাছের কেউ না হলে মৃত্যুর সংবাদ শুনে কেউ ছুটে আসে না। গ্যারেজের ভেতর রাখা খাটে আমাকে হয়তো গোসল দেয়া হবে। পর্দার জন্য চারপাশটা ঢেকে রাখা হবে চাদর দিয়ে। গোসলের পর আমার চেহারা নিয়ে মানুষজন নানান কথা বলবে। চেহারা উজ্জ্বল হয়ে গেলে সবাই প্রশংসা করবে, কালো হয়ে গেলে জানার চেষ্টা করবে কোন পাপ কাজ করেছিলাম দুনিয়ায়। খুঁজে না পেলে নিজেরাই কিছু আবিষ্কার করে ফেলবে। খুব সম্ভবত বাসার পাশের খালি জায়গাটাতে আমার জানাজা হবে। এলাকাটা জনবসতি বেশি হওয়ায় লোকজন একেবারে কম হবার কথা না। আবার আমি এমন কেউ নই যে লোকে লোকারণ্য হয়ে যাবে। এলাকার বড় কবরস্থানটাতেই হয়তো আমায় দাফন দেয়া হবে। মাঝে মাঝে কল্পনা করি সে সময়ের কথা, কবরে শুয়ে শুয়ে মানুষের পায়ের শব্দ শুনছি, সবাই কবর থেকে দূরে চলে যাচ্ছে। এখনই আমার প্রশ্ন শুরু হবে, নতুন এক জীবনের শুরু হবে। সে জীবন কেমন হবে জানি না। আমল বলে সামনে ভালো কিছু নেই। আল্লাহর প্রতি আশা বলে তিনি এত কষ্ট আমায় দেবেন না, গুনাহগার হলেও আমার প্রতি দয়া করবেন। কিন্তু যে জীবনটা ফেলে এসেছি সেখানে কি খুব বেশি অদল বদল হবে?
মনে হয় না। যে রুমে মারা গিয়েছি সেখানে কয়েক বছর হয়তো ভয়ে কেউ ঘুমাতে পারবে না। সত্যি বলতে আমি মারা গেলে শোকে পাথর হয়ে যাবে। আমি এমন কারো কথা চিন্তা করলে মা ছাড়া কারো ছবি আমার সামনে আসে না। আমার সামান্য যে কাপড় চোপড় আছে সেগুলো হয়তো কোনো মাদ্রাসার ছেলেকে দিয়ে দেয়া হবে। আমি যা কিছু ব্যবহার করেছিলাম বেঁচে থাকতে সেগুলো স্পর্শ করতে অনেক নিকট আত্মীয়রা হয়তো ভয় পাবে। যে বইপত্রগুলো বাসায় আছে সেগুলো কেউ পড়ে দেখবে বলে মনে হয় না, অনাদরে পড়ে থাকবে। কিছুদিন এলাকার রাস্তায় দোকানে একটু আলোচনা হবে। আমার ধারণা সে আলোচনাও এক দুই দিনের চেয়ে বেশি স্থায়ী হবে না। যারা আমাকে চেনে, যাদের সাথে আমার বেঁচে থাকতে কথা হয়েছে, তারা হয়তো আমার কোনো স্মৃতি নিয়ে দু এক লাইন লিখবে সোশ্যাল মিডিয়ায়। ভালো সম্ভাবনা আছে এই পোস্টটা তখন ভাইরাল হয়ে যাবে। তবে খুব বেশি আলোচনা হবে তাও আশা করি না। না আমি কোনো আলেম, না রয়েছে সেরকম দিনের খেদমত, না আমি এমন কেউ যার মৃত্যুতে পৃথিবীর খুব বেশি ক্ষতি হয়ে যাবে। খুব বেশি না, আমার ধারণা এক সপ্তাহের মধ্যে পৃথিবীর বুকে শিহাব নামে কেউ ছিল এটা সবাই ভুলে যাবে। আমার অস্তিত্ব এই দুনিয়া থেকে, যার জন্য আমি এত পেরেশান, সেখান থেকে চিরতরে মুছে যাবে।